এই দেখে তুই আর খাওয়ার জিনিস পাইস নি, নে মজা। আর তুই কি করিস, যা। আর এ কার করিস না, পড়ে যাবি রে। হা হা কর খালি, যা। ও শেষ, ওর ভবিষ্যৎ শেষ। ছাড় ওরে কেউ, ছাড়। এ ওর ভেতর ঢুকিস না, ঢুকিস না রে বাবা। আরে যা, এবার থাক। এ তুই আবার কি করিস, স্পাইডারম্যান হবি? লে তোর ডিম ফাইটে গেল, যা তোর ভবিষ্যৎ শেষ, যা। এ তুই ওটা করিস না, করিস না, পড়ে যাবে। বললাম যে করিস না ওটা, যা স্যাপ খা। আবার তুই ডিগবাজি দিলি। এ কি করিস, ওকে ধর ধর, নে আমাকে দে। এমনটা করিস না তোরা। এ রে আই, তুই এরকম করিস কি? এমনি কি বেড়া মরছে নাকি? অমন করিস না, পাগল হয়ে যাবি তোরা। এ দেখ, তোরা আর কাজ পালে না ওকে নিয়ে ওখানে। তুই আবার কে বাবা? তোর আবার গোসল করা হয়েছে নাকি? পড়ে যাবি রে, পড়ে যাবে। বললাম যে পড়ে যাবি, শুনলি না। তুই গান বলিস কেন? গান বাদ দে। তোর আবার ইচ্ছা হয়েছে গান বলার? তুই কি করিস? দেখো তো কাণ্ড, ভয় পাইছে বেচারা। ও রে, আরে তুই কে রে?
Call me when you want, call me when you need.
পৃথিবীতে কতই জিনিস রয়েছে রে বাবা।
Call me in the morning, I'll be on the way.